আপনি বলবেন, হুজুর দোয়া লম্বা হলে আপনার চুলকায় কেন, দোয়া করা কি খারাপ নাকি? দোয়া তো মানুষের কল্যাণের জন্যই করছে না। আসল মজা হলো এখানে দোয়ার সবচাইতে বড় অংশ জুড়ে তেল মর্দন চলছে। কিছুটা সভাপতি সাহেবের মর্দন, কিছুটা সেক্রেটারি সাহেবের মর্দন, কিছুটা হলো সভাপতির স্ত্রী, তার ভাবি, তার আত্মীয়া, তার অন্যান্য পরিজনদের, কিছুটা হলো আমাদের রাষ্ট্রনায়কের, কিছুটা হলো মহান আগে মারা যাওয়া ব্যক্তিদের, কিছুটা হলো অমুক এমপি মন্ত্রী আর এলাকার পাতি নেতাদের, আর কিছুটা হলো যারা পাতি নেতা না হবু নেতা, সামনে নেতা হচ্ছে হচ্ছে ভাব তাদের, কিছুটা হলো যারা একটু আগে পয়সা ভরে দিয়ে গিয়েছে পকেটে তাদের। তো তেল মালিশ শুনতে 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 মানুষ যায় বিরক্ত হয়ে যায়, ভাই আমার টাকাও নাই ক্ষমতাও নেই, আমার নাম তো আর বলবা না, অমুক আর তমুকেরটা বলবা, ঠিক আছে, অমুক আর তমুকে বৈশা আমিন আমিন করুক, আমার মতো অসহায়ের বৈশা থাকার দরকার নাই। এটা তিক্ত বাস্তবতায় পরিণত হয়েছে। হকপন্থী আলেমরা এ ব্যাপারে একমত এবং নবীর সাহাবীদের আমল এটাই ছিল, জুমার দিন জুমার নামাজ ওক্ত হওয়ার পরে দেরি করে পড়া না, বরঞ্চ যত সম্ভব তাড়াতাড়ি পড়া। তাহলে ওক্ত যখন হবে, ওক্ত কখন হয় এটা আপনাদের মসজিদে ক্যালেন্ডার দেখবেন, নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার একটা আছে না, এখানে ওক্ত দেওয়া আছে না? তো জোহরের নামাজ রক্ত যেটা, জুম্মার রক্ত তো সেটাই। তো এখন ওক্ত যখন হবে, ওক্ত হওয়ার পর নামাজ অনেক দেরি করে পড়া হবে না, বরং ওক্ত হওয়ার পর পর অল্প সময়ের মধ্যেই নামাজ আদায় করা হবে। এটাই নবীজির সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহ, ইমামগণের ফতোয়া। কিন্তু আমাদের দেশে কি চলে, অনেক জায়গায় 2টায় নামাজে দাঁড়ায়, কোথাও 2:15টায়ও দাঁড়ায়, 1:45 তো স্বাভাবিক ব্যাপার, আর 1:30টার আগে তো নামাজ হয়ই না। এমনকি আজান আর নামাজের মধ্যে খুব বেশি দূরত্ব থাকা উচিত না। আজান হবে, আজানের কিছু সময় পরে নামাজ হবে, কিছু সময় সেটা 15 মিনিট 20 মিনিট, কখনো সর্বোচ্চ আধা ঘন্টাও হতে পারে। কিন্তু খেয়াল করলে দেখবেন জুম্মার ক্ষেত্রে আজান হওয়ার কখনো 1.5 ঘন্টা পরে গিয়ে তারপর নামাজ হয়। আজান শেষ, সুন্নত শেষ, ফরজের আগে বিশাল লম্বা একটা টাইম। 3 নম্বর, জুম্মার ক্ষেত্রে আল্লাহ নবীজির সুন্নাত, নবীজির সহিহ হাদিসও আছে যা বলেছেন, প্লাস নবীজির সারা জীবনের আমলও আছে যা নবীজি করেছেন। সেটা হলো খুতবা। খুতবা বুঝেন তো, আরবিতে যেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলি আর কি, খুতবা। না, ভাষণ বললে আবার বাংলাটা বুঝবে আর কি। খুতবা বাংলাটা এটা আলাদা কিছু, মানে এটা জুম্মার নামাজের কোনো অংশ না। আপনারা আরবি খুতবা বুঝেন না দেখে আমাদের আলাদা করে, যেহেতু অনেক মানুষ এক জায়গায় জমা হয়েছে, এজন্য আমরা একটু বাংলা কিছু সুযোগ এসেছে নসিহত করে দেই। এটা নামাজের কোনো অংশ না। কোনো মসজিদে যদি বাংলা বয়ান না হয় নামাজ হবে না? হাজারবার হবে, হাজারবার না লক্ষবার হবে। তো এখন আপনারা যদি আরবি বুঝতেন আলাদা বাংলা বয়ান লাগতো না। তো যে প্রসঙ্গে বলছিলাম, নবীজির সুন্নত হলো জুমার আরবি খুতবাটা হবে তুলনামূলক ছোট, নামাজটা হবে তুলনামূলক বড়। এটা তো যুক্তিরও কথা।
আমার কথা বেশি লম্বা হবে না আল্লাহর জন্য যে নামাজ আদায় করবো সেই নামাজ বেশি লম্বা হবে? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কথা বলতেন জাওয়ামিউল কালিম। জাওয়ামিউল কালিম মানে হলো বাক্য বলতেন কম, অর্থ বোঝা যেত অনেক বেশি। অল্প কথায় অনেক কিছু বোঝাতে পারে, এটাই যোগ্যতা। এবং এই যোগ্যতা আল্লাহ তাআলা তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন। হ্যাঁ, কখনো বিশেষ প্রয়োজন দেখা দিলে নবীজি খুতবা লম্বা করতেন। বিশেষ প্রয়োজন যেমন যুদ্ধের ঘোষণা দিতে হবে, অথবা বিশেষ কোনো একটা মুসিবত এসেছে সামনে, এটা নিয়ে জাতিকে সতর্ক করতে হবে। তো এটা হলো বিরল ব্যতিক্রম ঘটনা, স্বাভাবিক না। স্বাভাবিক হলো আল্লাহর নবীজি খুতবা দিতেন ছোট আর নামাজটা হতো তুলনামূলক বড়। এখন নামাজ বড় মানে কত বড়? নামাজ আবার ইচ্ছামতো বড় করা যাবে না। জামাতের নামাজগুলো কোন নামাজে কতটুকু কেরাত পড়া হবে এটা আল্লাহ নবী শিখিয়ে গিয়েছেন। ফজর নামাজে কতটুকু, জোহরে কতটুকু, আসর মাগরিব এশায় কতটুকু। কারণ জামাতের নামাজ যদি আমি আমার এশক দিয়া পড়াই, প্রথম রাগাতে সূরায়ে বাকারা, দ্বিতীয় রাগাতে সূরায়ে আলে ইমরান, মুরব্বীরা একজনও থাকবে বা থাকতে পারবে? আর যদি ডায়াবেটিসের সমস্যা থাকে তাহলে তো কথাই নাই, গ্যাস্ট্রিকের সমস্যা হলেও আরে নামাজ শেষ করাই তো মুশকিল। যুবকরাও ভাগবে যদি ভুলে একদিন কোনো রকম নামাজ শেষ করে, পরের দিন একেবারে ক্রোশ দিয়া মসজিদ থেকে বিদায় হবে যে এই হুজুরের এসকো বেশি, এই হুজুরের পেছনে নামাজ আর পড়া যাবে না, নামাজ শুরু করলে 1.5-2 ঘন্টায় আর খতম করে না। তো জামাতের নামাজ নিয়ম হলো সকলের প্রতি লক্ষ্য রেখে পড়তে হয়, যাতে অসুস্থ ব্যক্তিরা কষ্ট না হয়, মুরব্বীদেরও কষ্ট না হয়, মানুষ বিরক্ত না হয়ে যায়। তো এখন জামাতের নামাজটা হবে তুলনামূলক বড়, খুতবা হবে তার চাইতে ছোট। বাংলাদেশে এমন মসজিদও আছে, এখন তো অনলাইনের যুগ, অনেকে এগুলো ভিডিও করে করে প্রচারও করে। দেখা যায় আরবি খুতবাই চলছে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট পর্যন্ত, অথচ বাঙালি তো বোঝে না আরবি, তারপরও চলছে। কেন? এটা ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, সবাই দেখবে উনি অনেক ভালো আরবি পারে। আর বাইরের লোকেরাও বলবে বাহ বাহ, বাংলাদেশে এমন আরবি জাননেওয়ালা তৈরি হয়েছে, কিন্তু নামাজ দেখা যাচ্ছে সব মিলিয়ে 5 মিনিটেই খতম। তো এই দুঃখজনক বাস্তবতা হয় নাকি হয় না? এমনকি এই কথাটা আপনাদের হয়তো গায়ে লাগবে না, দূরে যারা আছে অনেকের গায়ে লাগবে। আমাদের দেশে যারা নিজেদেরকে আহলুল হাদিস বলে, আছে না? আহলুল হাদিস বলতে তারা কি বোঝায়? যে তারা হাদিস মানে, সহি হাদিস মানে, ভালো কথা। এই আহলে হাদিস মসজিদ বাংলাদেশে যেই কয়টা আছে, এর মধ্যে বিপুল সংখ্যক মসজিদ এমন যেখানে খুতবা হয় অনেক লম্বা, নামাজ হয় তার তুলনায় অনেক ছোট। তাহলে এটা কি নবীর হাদিসের আলোকে আমল হলো না হাদিসের উল্টা আমল হলো? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? 5 নম্বর পয়েন্ট হলো, জুম্মার নামাজ শেষ করার পর তো মাশাআল্লাহ, নাসিরনগরে কি হয় আমি জানি না, কারণ নাসিরনগরে আমার জীবনে কোনো জুম্মা পড়ার তৌফিক হয় নাই, কিন্তু ঢাকা শহরে এটা খুব কমন একটা চিত্র। কিসের খুতবার কিসের নামাজ? সালাম ফিরানোর পরে এমন লম্বা মুনাজাত শুরু হবে, যেই মুনাজাতে লম্বার কারণে ভয়ে অধিকাংশ মুসল্লি আগেই ভাগবে, যে হায়রে একবার হাত তুললে আর হাত নামানামির কোনো সুযোগ নাই, নামাজের চাইতেও তিন গুণ লম্বা, খুতবার চাইতেও আরো লম্বা, তো সুতরাং আগেই আমরা ভাগি। আর সুন্নতও পড়ে না, জুতাটা নিয়েই দৌড়। বাসায় গিয়ে সুন্নত পড়বে সম্ভাবনাও কম, কারণ বেশিরভাগ মানুষের বাসায় নামাজের পরিবেশ থাকে না। তো সুন্নত পড়ছে না কেন? যে একবার মুনাজাতে ফাইসা গেলে 20 মিনিট আধা ঘন্টা চলে যাবে, থাক বাবা আমার সুন্নত লাগবে না, তবুও মুনাজাতের প্যারা থেকে আমি বাঁচি। আর মাঝখান দিয়ে উঠে গেলে তো একটু সরম সরম লাগে, আশপাশের মানুষ তাকায়, এজন্য শুরুতেই দৌড় দেয়, মানে সালাম শেষ আর তার দৌড় শুরু, যাতে করে লোকে বোঝে আর বাস ছাইরা দিবে, ট্রেন ছাইরা দিবে, না হলে আর বিমান মিস হয়ে যাবে, অথবা আর বাথরুমে খুব চাপ দিয়েছে, এরকম কিছু একটা মানুষ বুঝে নেবে। এজন্য আগ থেকেই ভাগে, সুন্নতটা পর্যন্ত পড়ে না। এমনকি যারা পড়ে, আপনারাও যদি বিশ্বাস না হয় ঢাকার কিছু মসজিদে মাঝে মধ্যে নামাজ পড়ে দেখতে পারেন, যদি আমার কথাটা অবাস্তব মনে হয় আর কি। দেখবেন যে এক সুন্নতের মধ্যে আপনি যদি সুন্নত পড়তে দাঁড়িয়ে যান, একদিকে দোয়া চলছে, আপনি ওই টাইমে দাঁড়িয়ে গেলেন, দেখবেন ঠান্ডা মাথায় চার রাকাত সুন্নত তো শেষ হয়েছেই, দুই রাকাত নফলও শেষ হয়ে গিয়েছে, এখনো দোয়া শেষ হয় নাই। আপনি বলবেন হুজুর দোয়া লম্বা হলে আপনার চুলকায় কেন, দোয়া করা কি খারাপ নাকি? দোয়া তো মানুষের কল্যাণের জন্যই করছে। না, আসল মজা হলো এখানে দোয়ার সবচাইতে বড় অংশ জুড়ে তেল মর্দন চলছে, কিছুটা সভাপতি সাহেবের মর্দন, কিছুটা সেক্রেটারি সাহেবের মর্দন, কিছুটা হলো সভাপতির স্ত্রী, তার ভাবি, তার আত্মীয়া, তার অন্যান্য পরিজনদের, কিছুটা হলো আমাদের রাষ্ট্রনায়কের, কিছুটা হলো মহান আগে মারা যাওয়া ব্যক্তিদের, কিছুটা হলো অমুক এমপি মন্ত্রী আর এলাকার পাতি নেতাদের, আর কিছুটা হলো যারা পাতি নেতা না হবু নেতা, সামনে নেতা হচ্ছে হচ্ছে ভাব তাদের, কিছুটা হলো যারা একটু আগে পয়সা ভরে দিয়ে গিয়েছে পকেটে তাদের। তো তেল মালিশ শুনতে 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 মানুষ যায় বিরক্ত হয়ে যায়, ভাই আমার টাকাও নাই ক্ষমতাও নেই, আমার নাম তো আর বলবা না, অমুক আর তমুকেরটা বলবা, ঠিক আছে, অমুক আর তমুকে বৈশা আমিন আমিন করুক, আমার মতো অসহায়ের বৈশা থাকার দরকার নাই। এটা তিক্ত বাস্তবতায় পরিণত হয়েছে। কারো যদি মনে হয় আমি বানিয়ে বলছি, মিথ্যা বলছি, আমাকে চ্যালেঞ্জ করতে পারে, আমি একেবারে বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়ে দিতে পারবো যে এটা একটা দুইটা মসজিদের বিচ্ছিন্ন বিরল ব্যতিক্রম চিত্র না, বা শুধু সরকারি মসজিদে এগুলো হয় বিষয়টা এমন না। মানে তেলাতেলি, দালালি, চাটুকারিতা এটাকে মসজিদে এনে পর্যন্ত এখন ঢুকানো হয়েছে। এমনকি রাজনৈতিক দোয়াকেও অনেকে ফ্যাশন বানিয়ে ফেলেছে যে এই মসজিদে হুজুরের এই দলের জন্যই দোয়া করতে হবে, অন্য দলের দোয়া এখানে চলবে না। মানে আল্লাহর ঘরকেও রাজনীতিক জায়গা বানিয়ে ফেলেছে। তাহলে এগুলোকে নবীজির সুন্নত? এগুলোকে নবীজির সুন্নত?